বাবা, বাবা, তুমি ওনার পা মুছতেছো কেন?
না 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 বাবা, আমি ওনার পা মুছতে যাবো কেন? আসলে হয়েছে কি, ওই চেয়ারটার পায়া নষ্ট হয়েছে, তাই আমি চেয়ারের পায়া দেখতেছিলাম।
বাবা, তুমি আর একটা মিথ্যা কথাও বলো না। তুমি আর কত মিথ্যা কথা বলবা? ঠিক আমার সাথে দিনের পর দিন আর কত মিথ্যা বলবা? আমার দু চোখে দেখাটা কি ভুল বাবা? এই বাড়ির মানুষ কোথায়? ভাইয়া, ভাবি, হিয়া, তোমরা কোথায়?
আরে শামস, তুই কখন আসলি?
আমি কখন আসছি সেটা জানার তোমার কোনো দরকার নাই, কিন্তু আমি এই বাড়িতে পা রাখার সাথে সাথে এটা আমি কি দেখলাম, তোমার শাশুড়ির পা আমার বাবা কেন মুছছে, সেই কৈফিয়তটা আগে দাও।
চুপ করো তুমি। বাড়িতে আসা মাত্র তুমি আমার শ্বশুরের নামে আজে বাজে কথা কইতাছো। তুমি তো বিদেশের বাড়ি থাকো, কতটুকু খোঁজ খবর রাখো? আমি আমার শ্বশুরের নিজের বাপের থেকে বেশি সম্মান করি, আর তুমি কিনা আজে বাজে কথা কইতাছো।
চুপ থাকেন। আমার বাবা কতটুকু সুখে আছে আমার বাবার শরীরটা দেখলেই বোঝা যায়।
আরে শামস, হ, তোর ভাবি তো ঠিক কথাই কইতাছি। আরে তুই তো থাকস বিদেশ, আর বাপের যত দায় দায়িত্ব সব আমার ঘাড়ে আয় পড়ছি। আব্বারে কোনো কাজ কাম করতে দেই না, সব কাজ কাম তো আমরাই করি।
হ্যাঁ, জামাই বাবাজি ঠিকই কইছে। আসলে চেয়ারটা একটু নষ্ট হয়ে গেছে তো, আমি মায়া মানুষ সারতে পারবো কি? এই জন্য বিয়াই সাহেবরে কইছি যে বিয়াই সাহেব আপনি তো বেড়া মানুষ, চেয়ারটা ঠিক করে দেন। ওইটাই তুমি এই চোখে চোখে দেখে লাইছি।
আপনি চুপ করেন ভাইজান, ওরা যা কইতাছে সব মিথ্যা কথা। বাবারে দিয়া এই বাড়ির চাকরের কাজ করায়, আমি কিছু বলতে গেলে আমার খাবার বন্ধ করে দেয়।
তুই চুপ কর বোন, যা বুঝার আমি বুঝে গেছি। ভাইজান, আমি এসব কি শুনতাছি? আমি মাসের পর মাস লাখ লাখ টাকা তোমাদের জন্য পাঠাইতেছি। তোমার আইফোন লাগবো, তোমাকে আইফোন দিছি, তোমার বউয়ের নেকলেস লাগবো, তোমার বউকে নেকলেস দিছি, এমনকি তোমার বউয়ের খুশির জন্য তোমার শাশুড়িকে পর্যন্ত এই বাড়িতে স্থান দিছি। আর তোমার সেই শাশুড়ির পা আমার বাবা মুছে, আর আমার বাবার পরনে এটা কি? একটা ছেঁড়া শার্ট। আমার বাবা গায়ে দেওয়ার মতন এক চিমটি সুতো কি জুটে নাই? তোমার পকেটে কি টাকা ছিল না?
ওরে বাবা, তুই কেন বুঝোস না, আমি বয়স্ক মানুষ, বাড়িতে থাকি, আমি নতুন কাপড় চোপড় পরে কি করু? আমি এই কাপড় পরে বাড়িতে কাজকর্ম করি, এ নিয়ে তুই কেন কথা কস? এটা নিয়ে কোনো কথা কইবি না বাজান।
চুপ থাকো বাবা, আর একটা মিথ্যা কথাও বলো না। মা মারা যাওয়ার পর থেকে তুমি আমাদেরকে মানুষ করছো, আর তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। তোমার মুখ ফুটা বলতে হইব না কি হইছে আর কি হয় নাই। এ ভাই, তুই কেমনে পারলি আমাদের বাবার দিয়ে চাকরের কাজ করাইতে? হ্যাঁ, তোর বিবেকে কি একটু বাঁধলো না? বাবা, ওদের মতন মানুষের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। ওদেরকে বলো তোমার বাড়ি থেকে বের হয়ে যেতে।
হ্যাঁ, তুই ঠিকই কইছস, এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু আমি না, তারা দুইজন, কারণ আমি নিরুপায়। আমি যদি আমার বউ শাশুড়ির কথা না শুনতাম তাইলে তারা এই বাড়ি থেকে চলে যাওয়ার ভয় দেখাইতো আমারে। তখন আমি আমার সংসারের কথা চিন্তা করতাম। কিন্তু তারা যে দিনের পর দিন আমার বাপের এরকম অত্যাচার করতো, এরকম কষ্ট দিত, এগুলো আমি দেখতাম, দেখে আমার কষ্ট লাগতো, তাও আমি কিছু বলতে পারতাম না। কিন্তু আজকে আজকে আমি চুপ করে থাকবো না। আজকে তোমার কথা আমি একটাও শুনবো না। শোন, এই বাড়ি থেকে যদি ওদের দুইজনকে বের করে দেই তাইলে আমাদের আগের শান্তিটা ফিরে আইব।
তুই কারে বাড়ি থেকে বের করতে কইতেছস? ও তোর ভাই, ভাই হইয়া ভাইকে বাড়ি থেকে বের করবি? তোর আমার সন্তান, খুব কষ্ট করে তোদের মানুষ করছি। তোর মা মারা যাওয়ার পর তোকে তো আমি মায়ের অভাব বুঝতে দিই নাই। এক ভাই হইয়া যদি আরেক ভাইরে বাড়ি থেকে বের করে দেস, এটা আমি সহ্য করতে পারব না। আমার খুব কষ্ট হইব। আমি চাই সবাই মিলে আমি সেই বাড়িতে থাকো। আর বৌমা, ও তো আমার বাড়ির সম্মান, বাড়ির লক্ষ্মী। আমি নিজে পছন্দ কইরা এই মায়ের এই বাড়ির বউ বানাইছি। তাই আমি কাউরে বাড়ি থেকে চলে যেতে দিব না। তো এই বাইরে থেকে যদি কেউ চলে যাওয়ার লাগে, তাই এই বাড়িতে শান্তি ফিরে আনতে গেলে যে মানুষটার চলে যাওয়া উচিত, এই মহিলা, এই মহিলা আমাকে সংসারে আগুন লাগাইছে, অশান্তি করছে। এরা যদি বাড়ির থেকে বের করা হয় তাহলে আমাকে সংসারে কোনো অশান্তি থাকবো না, কোনো কষ্ট থাকবো না। বের করে দে, ওনারা বের করে দে।
আমি তাই করতেছি। এই তোরে কইতাছি, ভালো করে শুনে রাখ, তুই যদি আমার সংসার করে খাইতে চাস তাইলে এই মুহূর্তে তোর মারে এই বাড়ি থেকে বাইরে যেতে কর।
হ, তুমিও ঠিকই কইছো। মা, তুমি এখনো কি লিগে দাঁড়ায় রইছো? তুমি যেদিন থেকে এই বাড়িতে আইছো সেদিন থেকে আমার কুবুদ্ধি দিছো, আর আমি আমার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করছি। তোমার লিগে আমি সুখে শান্তিতে সংসার করতে পারতেছি না। তুমি সবসময় আমার কুবুদ্ধি দিতা। ও বুঝতে পারছি, তোমারে আমার দুই ভাইয়ে কি এর লিগে ভাত কাপড় দেয় না। তুমি ওই বাড়িতেও তো এইরকম অশান্তি করো যেমন আমার বাড়িতে আইসা করতেছো। শোনো, তোমার সাফ সাফ করে দিতেছি, যতটুকু সম্মান আছে ততটুকু সম্মান নিয়ে আমার বাড়ি থেকে বাইরে যাও।
কি হইলো? অহনো দাঁড়িয়ে আছেন কেন? বের হইয়া যান। এই পাড়া তো এমন হয় না, আপনি এমন হয়েছেন কেন? আপনার হাতে কেন আমার ঘৃণা লাগতেছে, আপনার সাথে কথা বলতে আমার রুচিতে পারতেছে। বের হয়ে যান।
ও, এতদিন আমি যার লিগে চুরি করছি, আজকে সে আমার চুরি করতেছে। ঠিক আছে, আমি যাইতেছি গে বাড়িতে বাইরিয়া।
বাবারে, তোরা আর দূরে থাকিস না, আমার বুকে অনেক হাহাকার, তোর আমার বুকটার মধ্যে আইয়া আমার কলজাটা ঠান্ডা করে দে।
বাবা, বাবা বসো বাবা, চেয়ারে বসো তুমি। বাবা এই চেয়ার শুধু তোমার, আজ থেকে তুমি সারা জীবন এই চেয়ারে বসে থাকবা, আর আমরা দুই ভাই হমু তোমার শেষ বয়সের লাঠি।